সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী। প্রতিবাদে ডিআই অফিস অভিযান করার ডাক দিয়েছেন চাকরিহারা শিক্ষকরা। বিক্ষোভকারীদের ঠেকাতে কার্যত দুর্গের চেহারা নিয়েছিল কসবা ডিআই অফিস। একের পর এক ব্যারিকেড। বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে ঢুকতে গেলে পুলিশ নির্বিচারে লাঠি চালায় বলে অভিযোগ।
আমার গায়ে সব ধাক্কা মেরেছে, লাঠির বাড়ি মেরেছে আমাকে।
করে বের করে দিচ্ছে, হ্যাঁ, লাঠিচার্জ করেছে।
লাঠি চার্জ করেছে, উনি পড়ে গেছেন। আজকে লজ্জা নেই, এইভাবে আমরা আমরা কি অপরাধ করেছি?
ডিআই অফিসের সামনে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি শুরু হয়। বিক্ষোভকারীরা দাবি করেন, পুলিশ মনে করলে গুলি চালাতে পারে। চাকরিহারাদের দাবি, কোনো কারণ ছাড়াই পুলিশ লাঠি চালিয়েছে।
সেরকম কিছুই করা হয়নি, আমাদের হাতে কোনো লাঠি ছিল না। আমরা এসে প্রতিবাদ করতে এসেছিলাম যে তালা দেওয়া হবে, প্রতিবাদ করা হবে, আমাদের যোগ্য টিচারদের তালিকা প্রকাশ করুন, মিরর ইমেজ প্রকাশ করুন, সেই দাবি করতে এসেছিলাম।
আমরা শুধুমাত্র আমাদের প্রতিবাদের ভাষা ছাড়া আর আমাদের কিচ্ছু নেই। তাতে যদি এরা এইভাবে ভয় পায় তাহলে আর আমার কিচ্ছু বলার নেই।
তিন চারজন পুলিশ মিলে, ওরা পুলিশ না সরকারের গুন্ডা আমরা জানি না। হ্যাঁ, গুন্ডাই মনে হচ্ছে। এতদিন জানতাম যে সরকার চোর, এখন তারা ক্রিমিনাল। তারা মানুষ খুন করতেও তারা বাদ দেবে না তাদের।
গ্রিল ভেঙেছে বলছেন, আর ওরা যে মেরে মেরে হাড় ভাঙছে সেটা ভালো? গ্রিল গ্রিল গুরুত্বপূর্ণ নাকি মানুষের হাড়?
খালি হাতে এসেছি আমরা, খালি হাতে। আমরা কিন্তু যদি মারার ইচ্ছা থাকতো তাহলে আমরা ইট পাথর লাঠি নিয়ে আসতাম।
পুলিশের পাল্টা দাবি, আন্দোলনকারীরা তালা ভেঙে ডিআই অফিসের ভিতরে ঢুকেছিল, তাই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
ওদের প্রটেস্ট করার এভরি রাইট আছে। প্রথমে ব্যারিকেড ছিল, ওরা ব্যারিকেডটা ভেঙে তারপর এখানে সামনে গেটের সামনে চলে আসে। ওখানে ওরা পুরো গেটটা ভেঙে ওরা ভিতরে চলে চলে আসে। এটাতে আমাদের পুলিশ কর্মীও আহত হয়েছে। আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
লাথি মারছে, that is not desirable. আমি আমি নিশ্চয়ই এটা অন রেকর্ডই বলছি that that is not desirable. But why this has happened, that entire incident, এই পুরোটা ইনসিডেন্টই আমরা একটা রিপোর্ট চেয়েছি। আমাদের ডিসিপি যারা ফিল্ডে আছেন ওরা রিপোর্ট দেবেন, তারপরে আমরা দেখবো ফার্দার কি কি করণীয় আছে।
এদিনের ঘটনায় একাধিক চাকরিহারা শিক্ষককে আটক করে পুলিশ। তাদের নিঃশর্ত মুক্তি না হওয়া পর্যন্ত বিক্ষোভ চলবে বলে জানিয়েছেন চাকরিহারারা।
যে আপনারা বিক্ষোভ তুলে নিন, আমরা ছেড়ে দেব, কিন্তু আমরা বলেছি না, আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের পিটিশনারদের মুক্তি হচ্ছে নিঃশর্ত, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাব না।
এদিনের ঘটনায় বেশ কয়েকজন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েন। কাঁদতে কাঁদতে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তারা। সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.